গেটটার আউট ফ্রেম আছে আড়াই দেড় বক্স, আর ভিতরে হলো গিয়ে ফাইভ মিলি লেজার কাট। এখানে টিউব লাইট জ্বালিয়ে দিছে, এটা হলো গিয়ে আমাদের থ্রি ফোর পাইপ দুই মিলি মোটা। আর আমাদের পিছনে যে সিটটা আছে এটা হলো গিয়ে আঠারো গ্যাস মোটা। শুধু কথা না, আমাদের মালে প্রমাণ করে দিব ইনশাল্লাহ আমরা। আর আমাদের যে কালারটা, আমরা কালারটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, আপনাদের ফিটিং চার্জটাও সারা বাংলাদেশে ফ্রি দিচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম আরটিএস এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি রাজকীয় বিভিন্ন ভাইরাল ডিজাইনের গেটগুলো তারা করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রহমান ভাইয়ের সাথে। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এইবার তো দেখতে পাচ্ছি লেজার কাটিং গেট করেছেন। এর আগে তো দেখতাম যে কাস্টিং আয়রনের একটা ভাইরাল গেটগুলো করেছেন। এই গেটটা অর্ডার করছে কে?
এই গেটটা অর্ডার করেছে ভাই আমাদের মনির ভাই, এই আমাদের এই ঢাকা থেকে অর্ডার করেছে, ঢাকা থেকে অনলাইনের মাধ্যমে।
হুম, ঢাকা থেকে, মানে অনলাইনের মাধ্যমে, তাই তো? অনলাইনের মাধ্যমে। এটা সাইজ কিরকম আছে গেটটার?
এই গেটটা আছে সাড়ে দশ ফিট বাই আট ফিট হাইট।
আর এই পাশেরটা কি, এটা কি পকেট গেট?
এটা হলো পকেট গেট, এটা হলো সাড়ে তিন ফিট বাই আট ফিট।
বাহ, এইটা আলাদা করে পকেট গেটটা বসবে, এই তো? আর আর এই গেটটা কি, এটা কি স্লাইডিং নাকি দুই পাল্লার?
হ্যাঁ, আলাদা থাকবে পকেট গেট।
এটা sliding gate.
না, এটা স্লাইডিং ভাই।
এবং এইটার কি কি মালামাল দিয়েছেন সেটা একটু জানতে চাই।
এটার আউট ফ্রেম হলো গিয়ে ভাই আড়াই বাই দেড় বক্স,
আড়াই বাই আড়াই বাই দেড়, এইটা আড়াই বাই দেড় বক্স দিয়েছেন।
দেড় বক্স, হ্যাঁ দুই মিলি মোটা।
হ্যাঁ, দুই মিলি
আর লেজার কাটিং হলো গিয়ে ফাইভ মিলি মোটা,
লেজার কাটিংটা ফাইভ মিলি,
ফাইভ মিলি। আর এখানে দেখেন টিউব জ্বালাই দিছি কিন্তু আমরা গেটের ভিতরে, টিউব লাইটের মতো।
টিউব লাইটের মতো, হ্যাঁ চমৎকার মতো। এইটা কি নর্মাল রড না কি রড এটা দিয়েছেন?
না, এটা হলো কি আমাদের যে দুই মিলি পাইপ, হ্যাঁ এটা দুই মিলি পাইপ ব্যবহার করা হয়েছে পুরো সেট আপটাই।
পাইপ ব্যবহার করা হয়েছে। বাহ চমৎকার। এই ডিজাইনটা যেই ভাইয়ের অর্ডার, উনি কি ডিজাইনটা চুজ করেছে?
হ্যাঁ, উনি ডিজাইনটা চয়েস করছে।
কিন্তু আমার তো এই ধরনের ডিজাইন আমার মনে পড়ে না যে আমরা আমি দেখেছি। এটা কি উনি কোনো জায়গা থেকে ছবি দেখেছিল নাকি?
হ্যাঁ, এরা সে এক জায়গা থেকে ক্যাটালগটা নিয়ে সে বললো যে আমার এই গেটটা সেম টু সেম বানাই দেওয়া লাগে, তৈরি করে দেওয়া লাগে।
সেম টু সেম বানায় দেওয়া, বা চমৎকার। এবং এই যে চমৎকার একটা নান্দনিক ডিজাইনের গেট হয়েছে। আমি সবসময় যে কথাগুলো বলি যে একজনের দেখা দেখি আরেকজন না বানিয়ে একটুখানি ইউনিক করা, ডিজাইনগুলোকে মডিফাই করা, সেরকমই একটি গেট হয়েছে এটি। তো রহমান ভাই, আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গিচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীতে আরটিএস এন্টারপ্রাইজ,
মানে কামরাঙ্গিচরে পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীতে, তো অনায়াসেই আসা যায় এবং কামরাঙ্গিচর ঢুকতেই জায়গাটা পড়ে।
দুই নম্বর গেটের বিপরীতে,
তো এইবার একটু জানতে চাই যে এই যে গেটটায় যে মালামাল আপনি বললেন দিয়েছেন, যে আড়াই দেড় না আড়াই দুই বক্স,
আড়াই আড়াই দেড় বক্স, আড়াই দেড়।
আড়াই দেড় বক্স দিয়ে এই গেটটা করেছেন, এই আড়াই দেড় বক্স কি গোটা সব ফ্রেমের মধ্যেই আছে?
হ্যাঁ, পুরো এই যে পুরো সেট আপটাই, পুরো যে, হ্যাঁ পুরো সেট আপ সব একই।
পুরা সেট আপটা, মানে মাঝখানে অন্য হয় নাই, সব সাইডেও যা, সাইডে যা মাঝখানেও তা, মাঝখানেও তা।
হ্যাঁ, সব একই, মাঝখান ওটা।
আর এই পিছনে এইটা কি ব্যবহার করেছেন এই শীটটা?
এটা হলো কি আমাদের আঠারো গেজের সিট,
আঠারো গেজের শিট দিয়েছেন,
সিট দেওয়া হয়েছে, এটা ভ্যান করে আমরা বক্স করে তৈরি করছি এটা।
বক্স করে তৈরি করা হয়েছে,
আর এটার যে চাক্কাগুলো হয়তোবা দেখা যাচ্ছে না, এগুলো চাক্কা হলো এস এস এর চাক্কা।
এসএস এর চাকা দিয়ে,
আর এটার উপরে যে লাইনটা থাকবে ওটাও এস এস এর লাইন, এস এস এর লাইনের উপরে দৌড়াবে।
এসএস এর লাইনের উপরে, এসএস এর লাইনের উপরে থাকবে এসএস এর চাকা, এবং এইগুলোতে তো দুইটা চাকা থাকে, তাই না?
হ্যাঁ, দুইটা চাকা, ওই একটা চাকা, এই একটা চাকা, দুইটা চাকা হলে কি,
আর এই যে মানে লেজার কাটিংয়ের যে এই যে প্লেটগুলো চমৎকার, এই যে এটা হলো ফাইভ মিলি দিয়েছেন, এইটা কি দুইটা পার্টে কাটা, তাই না?
হ্যাঁ এটা ফাইভ মিলি। হ্যাঁ, দুইটা পাটা কাটা এখানে জোড়া, এটা হলো কি আপনার একটা রাউন্ড থাকবে মাঝখানে।
রাউন্ড। এটার প্রাইস কিরকম পড়েছে রহমান ভাই?
এটা ভাই হলো গিয়ে পাই যদি এস এস সিট ছাড়া নেয় ওই ক্ষেত্রে এগারোশো পঞ্চাশ টাকা।
মানে এই অবস্থায়,
হ্যাঁ, এই অবস্থা নিলে এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই অবস্থায় নিলে এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আর আর যদি এরকম এস এস সিট নেয় ব্যাক পাশে, ওই ক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা per square feet.
হ্যাঁ, Back back সাইডে যে জায়গাটা খোলা আছে, খোলা জায়গাটায় যদি এসএস এর শিটগুলো নেওয়া হয় তাহলে বারোশো একশো টাকা বাড়বে, পার স্কোয়ার ফিটে বাড়বে।
হ্যাঁ, একশো টাকা পার স্কোয়ার ফিটে বাড়বে।
এবং কেউ যদি চিন্তা করে যে এই যে জায়গাটায় আপনারা এই যে আঠারো গেজের যে ইটা দিয়েছেন, শিট দিয়েছেন, এখানেও চাইলে তো এসএস এর শিট নিয়ে এসএস এর শিটগুলো, এই গেটগুলো আসলে মানে কেমন টেকসই হয় রহমান ভাই?
হ্যাঁ, এখানে চাইলে এস এস সিট দেওয়া দেওয়া যাবে। ভাই এগুলো তো ভাই বলার দরকার হয় না, কারণ ফাইভ মিলি লেজার কাটের গেটগুলো ভাই অনেক হেভি হয়, অনেক হেভি।
হ্যাঁ,
এগুলো আপনার হাত হামার দিয়ে পিঠানো ভাঙবে না ইনশাল্লাহ, অপশনই নাই।
মানে এই যে জিনিসগুলো যে এই সামনে এই জায়গাটায় মানে লেজার কাটিং প্লেট না, এই জায়গাটায় টিউব লাইটের মতো ডিজাইনটা হয়েছে সাদা কালারের, এবং এইটা এই কালারটাই তো থাকবে না, এই কালারটা একটা অন্যরকম একটা লুক আছে এই গেটটায়।
হ্যাঁ, যে কালার আছে সেম এটাই থাকবে।
এটা আপনারা দিয়েছেন এগারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। এবং এই গেটটা মানে ঢাকা কোন জায়গাটায় যাচ্ছে রহমান ভাই?
এরা যাচ্ছে হলো গিয়ে আমাদের ঢাকা কামরাঙ্গিচরে, কামরাঙ্গি চরে ভাই দেখছে অনলাইন থেকে, যে তারপর আমার দোকানে আসলো, দেখলো যে না এলাকার ভিতরে, ওই ক্ষেত্রে তার সাথে কথাবার্তা আমার হয়ে গেল, ওই ক্ষেত্রে অর্ডারটা দিয়ে দিল ভাই।
কামরাঙ্গি চরের মধ্যে। হুম, বাহ। এখন একটা জিনিস জানার জন্য, যে সবাই তো আর কামরাঙ্গি চরে থাকে না, অনেক লোক আছে যারা আমাদের ভিডিওগুলো দেখে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের গেটগুলো নিয়ে যেতে চায়, সেগুলো যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে তারা এই গেটগুলো কিভাবে নিতে পারবে?
আপনার দূর দূরান্ত দেশের যে কোনো প্রান্ত হোক বাংলাদেশের, এটা আমরা নিজে ডেলিভারি চার্জ আমরা পুরো বাংলাদেশে ফ্রি দিচ্ছি, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা যেখানেই হোক।
অনেকজন যেখানেই হোক, অনেকজন চিন্তা করে ভাই আমি এই গেটটা বানাবো ওখান থেকে কীভাবে নিব, অনেক চিন্তা ভাবনা করে, কিন্তু ওটা কোনো টেনশন নাই ইনশাল্লাহ, এটা পুরো বাংলাদেশে আমি ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো প্রান্তেই হোক এই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে। এই যে শুধু ডেলিভারি চার্জ ফ্রি, এই যে গেটগুলো ফিটিং করতে তো অনেক সময়ের ব্যাপার, এইগুলো ফিটিং টিটিং কি এই রেটের মধ্যেই সব আপনার ভিতরে?
হ্যাঁ, সব আমার ভিতরে, আপনার ডেলিভারি চার্জ, আবার ফিটিং চার্জ, আপনার কালার, এই যে কালারটা করে দিচ্ছি এটাও আমার ভিতরে সম্পূর্ণ, এটা ফ্রি দিচ্ছি আমরা।
হ্যাঁ, এই কালারটা এটা কি কি দিয়ে করা কালারটা? এটা
এটা হলো আমাদের গোল্ডেন স্প্রে করা, এটা সব স্প্রে, স্প্রে করলে কি হয় রঙের একটা গ্লেজ হয়,
গোল্ড স্প্রে দিয়ে করা নাকি?
হ্যাঁ, স্প্রেতে
কিন্তু হাতে করলে এই গ্লেজটা হয় না,
মানে ছেবড়া ছেবড়া হয়ে যায়,
স্যাবড়া স্যাবড়া হয়ে যায়, কিন্তু স্প্রে করলে একদম ফিনিশিং হয়ে যায়।
স্প্রে স্প্রে করলে চমৎকার ফিনিশিং হয়। এবং এই যে ডোরটা এবং এই কালারটাও সম্পূর্ণ এই রেটের মধ্যে ফ্রিতে আপনারা দিয়ে দিচ্ছেন। এবার একটু আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি, কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় সেটা একটু বলেন।
আমাদের অর্ডার করার নিয়ম, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় এনি টাইম আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
হুম,
আর আমার অর্ডারের হিসাব হলো গিয়ে যে যে বিল আসবে মোট, ওখান থেকে থার্টি পার্সেন্ট অগ্রিম দিলেই হবে।
হ্যাঁ, মানে আপনারা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে অগ্রিমে কাজ শুরু করেন, কাজ শুরু করেন।
অগ্রিমে কাজ শুরু করি আমরা।
এবং এই জিনিসটা জানার জন্য যে এই ধরনের গেট লাগাতে গেলে তো প্রপার একটা মাপের প্রয়োজন হয় রহমান ভাই, তো এই মাপ নেওয়ার ব্যবস্থাটা কি?
মাপটা এটা আমি নিজে যাই নিয়ে আসবো তার বাড়িতে, কাস্টমার বাড়িতে আমি নিজে যাই পুরো কারেক্ট অর্ডার কনফার্ম হলে ওই ক্ষেত্রে কাস্টমার বাড়িতে যাব, আমি মাপ নিয়ে আসবো।
মানে অর্ডার কনফার্ম হলে আপনারা গিয়ে, হ্যাঁ,
আর হলো গিয়ে ওইখান থেকে একটা সে আমার একটা অগ্রিম করবে,
ওইখান থেকে অ্যাডভান্সটা দিয়ে দিতে হবে।
এক অ্যাডভান্সটা করে দিবে।
বা এই গেটটা বানাতে কতদিন লাগলো রহমান ভাই?
এটা লাগছে ভাই সাত দিন, সাত দিন লাগছে, সাত দিন কমপ্লিট।
হ্যাঁ, সাত দিন। এই সাত দিনে এই গেট কমপ্লিট করে ফেলছে।
হ্যাঁ, সাত দিনে কমপ্লিট করবে।
আর আরেক নতুনরা কেউ যদি অর্ডার করে তাহলে কয়দিনে পাবে?
আমরা ঢাকার বাইরে হলে আমরা দশ দিন সময় নিয়ে থাকি।
ঢাকার বাইরে হলে দশ দিন সময় নেন, মানে এই যে পরি নেয়ার জন্য বা সময় মতো,
হ্যাঁ, এই যে সময় একদিন একটু হেরফের হতেই পারে, ওই ক্ষেত্রে আমরা দু একদিন হাতে রাখি।
হ্যাঁ, দু একদিন হাতে রাখেন। এর আগে তো দেখেছি আপনারা এই যে এইখানটাও পিছনে রয়েছে যে কাস্টিং আয়রনের গেট, কাস্টিং আয়রনের গেটগুলো কতদিন সময় লাগে?
ওটা ওটা আমরা নেই এক মাসও নেই, চল্লিশ দিনও নেই, কারণ কাস্টিং আয়রনের গেটগুলো আর বেশি সময় লাগে,
কাস্টিং আয়রনের সময়টা বেশি লাগে।
বেশি লাগে সময়টা, কারণ ওটা অনেক বেশি ফিনিশিংয়ের দরকার হয় কাস্টিং আয়রনটা।
আর তো আপনারা আর কি কি কাজ করেন?
আমরা casting iron, laser cut, M S এর যাবতীয় কাজ করি। বাড়ির বাউন্ডারি বলেন, সিঁড়ি বলেন, তারপর ছাদের বাউন্ডারি, আবার এস এস এর যাবতীয় কাজ করি আমরা, যাবতীয় কাজ করি আমরা।
এমএসএ, হুম, এস এস এম এস যাবতীয় বাড়ির। ওকে, সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই আরটিএস এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে হ্যালো বলে কথা বলে আপনারা কিন্তু যাদের গেট লাগবে তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে চিপ প্রাইজে টেকসই মজবুত এই আকর্ষণীয় গেটগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং যাদের গেট লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।